আরজি করে অভয়াকাণ্ডের পর গোটা দেশ জুড়ে রীতিমতো প্রতিবাদ গড়ে উঠেছিল। সমাজের সব স্তরের মানুষকে ছুঁয়ে গিয়েছিল এই ঘটনা। প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন সবই দেখেছে শহর কলকাতা তথা গোটা রাজ্য। তোলপাড় পড়ে গিয়েছিল গোটা দেশ জুড়ে। কিন্তু তারপরে কি এই ধরনের ঘটনা বন্ধ হয়েছে? একেবারেই নয়। বারবার দেখা যাচ্ছে যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। আরজি করের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল গোটা দেশেও, তারপরেও মহিলাদের উপর অত্যাচার থেমে নেই। তার মধ্যেই একের পর এক কুরুচিকর ঘটনা সামনে আসছে। এবার এক নিষ্পাপ ছাত্রীকে নির্মমভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে, যা শুনলে আপনার গায়ের লোম একেবারে খাড়া হয়ে যাবে। ঠিকই বলছি। টিউশন যাবার পথে সেই ছাত্রীর খারাপ জায়গায় বাইকের চাবি ঢোকানোর চেষ্টার অভিযোগ উঠেছে। যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা বাইকে চেপে এসেছিল। শুনশান রাস্তায় একা পেয়ে তাকে ধরে চরম নোংরামি করা হয়। আর এই ঘটনা ঘিরে এলাকায় একেবারে উত্তেজনা ছড়ায়। কতটা নিন্দনীয় এই ঘটনা ভাবুন একবার। এই ঘটনার পর একটাই কথা বলা যেতে পারে যে বাড়ি থেকে ছাত্রীদের পড়তে পাঠানোটাই দায় হয়ে দাঁড়িয়েছে। সামান্য যে রাস্তা দিয়ে আমরা হাঁটাচলা করি সেই এলাকাতেও এই ধরনের ঘটনা ঘটায় নিরাপত্তা নিয়ে প্রশাসনের দিকে আঙুল উঠতে শুরু করেছে। আলিপুরদুয়ারের কুমারগ্রাম এলাকার ঘটনা এটি। কুমারগ্রাম এলাকায় এক ছাত্রীকে নির্যাতন করার ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় উঠেছে। জানা গেছে ওই ছাত্রী টিউশনে পড়তে যাবার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। বাড়ি থেকে একটু দূরে নির্জন জায়গায় ওই কিশোরীকে ফলো করে এক দুষ্কৃতী। এরপর বাইকে চেপে এসে তার সঙ্গে খারাপ কাজ করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে ওই দুষ্কৃতী নাকি ছাত্রীকে জোর করে ধরে তার খারাপ জায়গায় বাইকের চাবি ঢোকানোর চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। এরপর ওই ছাত্রী বাড়িতে এসে পরিবারের কাছে পুরো ঘটনাটা জানায়। তারপর তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে কামাখ্যাগুড়ি ফাঁড়িতে অভিযোগ জানানো হয়েছে। মহিলা পুলিশের একটা টিম ওই ছাত্রীর সঙ্গে হাসপাতালে গিয়ে কথা বলেছে। আলিপুরদুয়ারের জেলা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সজল ভট্টাচার্য বলেন, স্ত্রীরোগ বিশেষজ্ঞদের বিশেষজ্ঞ সেই অসুস্থ ছাত্রীর অপারেশন করেছে, এখন সে বিপন্মুক্ত। হাসপাতালে সুপার সজল ভট্টাচার্য কি বলছেন শুনব।
হ্যাঁ, উনি আহ, মেয়েটি ভর্তি হয়েছে গতকাল রাতে, এই একটা একটা নাগাদ, একটা একটা দশ নাগাদ ভর্তি হয়েছে। তো তারপরে আমাদের আহ, যিনি গাইনোকোলজিস্ট আছেন ওনার, উনি যখন এসেছিলেন তখন ওই ওকে ওটি করা হয়। তো যে ইঞ্জুরি হয়েছিল সেটা আর কি ওটি করেছেন, করে এখন আমি যেটা এখন জানি যে পেশেন্ট এখন স্টেবল আছে।
মানে শারীরিক কন্ডিশন স্টেবল।
কি মানে কি মনে হচ্ছে, ওটা কি গণ মনে হচ্ছে না?
না, সেটা তো গাইনোকোলজিস্টের সেই সে উনি বিশেষজ্ঞ, উনি এই ব্যাপারটা নিয়ে করতে পারবেন। আমি যেটা শুনেছি যে একটা ইঞ্জুরি ছিল, সেটাকে ওটি করেছেন, অপারেশন করার পরে আজকে সকালবেলা থেকে পেশেন্ট স্টেবল আছে।
মানে ব্যাপারটা
হ্যাঁ, সেটা নিয়ে সেই ধরনের কমপ্লেনটা সেইভাবে লজ করেছে
পুলিশ এসে ইনকোয়ারি শুরু করেছে।
হ্যাঁ, এটা গতকালে তো ওই ব্যাপারটা হওয়ার পরে ওখান থেকে আমাদের হাসপাতাল থেকে লোকাল যে আমাদের পিএসকে ইনফর্ম করা হয় এবং সকালবেলা একটা রিমাইন্ডার দিয়েছে। আশা করা যায় বোধহয় এখন এসছেন বা ওরা অলরেডি আবার পৌঁছেছেন। মানে আমরা সকালে একটা রিমাইন্ডার দিয়েছিলাম ইনকোয়ারি, মানে অলরেডি বললাম যে কালকে রাতে ইনফর্ম করেছে এবং আজকে সকালবেলাও ওনারা এসে ওনারা ইনকোয়ারি করে গেছে।
ওই স্কুল ছাত্রীর ঠাকুমা বলেন, নাতনি পড়তে গিয়েছিল, নির্জন এলাকায় ঘটনাটা ঘটেছে। আমরা বিচার চাই, দোষীর শাস্তি চাই। কি বলছেন ছাত্রীর দিদিমা, শুনবো।
তিনটায় হয়েছিল ঘটনা। তারপরে আমার কাছে, আমি কাজে ছিলাম, আমার কাছে চাচির সঙ্গে খবর আসলো। তখন আমি দৌড়ে গেলাম বাড়িতে, দেখলাম, দেখে বললাম দিদিকে আমার কথা বলার সময় নেই, আমাকে ডাক্তারের কাছে নিয়ে। আমি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিলাম, হাসপাতালে। হাসপাতালে নিলাম, বললো যে পুলিশ হলে ভালো হতো, বললো ঠিক আছে বসে নি, ডাক্তারের কাছে। তখন আসলাম পুলিশ বাড়িতে। পুলিশ বাড়িতে যখন আসলাম তখন পুলিশ এই সব কিছু করে গেল, দিয়ে আবার ওখানে নিয়ে আসলাম।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা সাড়ে তিনটাই হয়েছে।
কোন
এটা ফরেস্টের মতো না, ফরেস্টের মতো, দুই সাইড দিয়ে গাছ, মাঝখান দিয়ে রাস্তাটা, আর সঙ্গে হাইল্যান্ড অফিস ছিল আগে, এখন এই উঠে গেছে, ওখানে আড়াল স্কুল আছে।
হ্যাঁ, ও কোথায় যাচ্ছিল?
ও কোথায় যাচ্ছিল?
প্রাইভেটে যাচ্ছে।
প্রাইভেটে যাচ্ছে।
কিভাবে উদ্ধার হলো, উদ্ধার করলেন?
আমরা উদ্ধার করি নাই, ভগবানই বোধহয় উদ্ধার করছে, যার জন্য বেচারি বাঁচে গেছে।
আচ্ছা, ও কি বাড়িতে নিজে থেকে আসছে?
হ্যাঁ, বাড়ি থেকে একা একাই হেঁটে হেঁটে আসছে। অন্যদিন সাইকেল নিয়ে আসে, কালকে ও আবার হেঁটে হেঁটে আসছে।
ওর বাড়ির সাইকেল কোথায়?
বাড়ির সাইকেল ঘরে রেখে গেছে।
ও হেঁটেই গেছিল পড়তে?
হ্যাঁ, হেঁটেই গেছে।
কিভাবে বুঝলেন এই ঘটনা ঘটেছে?
না, আমরা বুঝি নাই তো, পরে বাড়িতে অন্য একজনের বাইকে করে দিয়ে গেছে।
তারপর ও কি বললো কি কি হয়েছে?
না, ও সব মূল্য ঘটনা আমাকে বলতে পারে না।
এটা
এখন চাচ্ছি আমরা ওই ছেলেটাকে সাজা রাখছি, তাও তো জানি না, ঠিক মতন বলতে পারছি না।
ওই ছেলেটার বাড়ি কোথায়? কোনো অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ তো পুলিশের কাছে দিছি যা।
হ্যাঁ, ওই একজনই ছিল তো?
হ্যাঁ, একজনই ছিল।
এখন মেয়ের শরীর কেমন আছে?
এখন মোটামুটি একটু ভালো আছে, অনেকটা দূর।
তাও
তাহলে ধরো একশোর বেশি হবে হ্যাঁ,
মিটার? একশো মিটারের বেশি। কি নির্জন থাকে জায়গাটা?
ওই জায়গাটা নির্জন থাকে।
মাত্র একশো মিটার?
পুরো আইডিয়া পাচ্ছি না, পরে বলছি।
মানে দুই সাইড দিয়ে ফরেস্ট, আবার পুষ্করণী করা আছে।
ফরেস্ট মানে কারো লাগানো জঙ্গল গাছ।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল।
তা আপনারা এর বিচার চেয়েছেন?
হ্যাঁ, আমরা বিচার চাচ্ছি।
ছেড়ে ছেড়ে।
কি?
কেন আমার পরবর্তী, আমার নাতিনের পরবর্তী আরো তো মেয়েরা আছে, তাদেরও তো এরকম ঘটনা ঘটাইতে পারে, সেটাই আমি বিচার চাচ্ছি।
অন্যদিকে এই ধরনের ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও। কি বলছেন তিনি শোনাবো।
আবার আবার নির্যাতন, আবার আমরা ভেবেছিলাম আরজি করের ঘটনার পর হয়তো বাংলা অনেকটা সুরক্ষিত হবে, আইন শৃঙ্খলার হয়তো উন্নতি হবে। কোথায় কি, যেই কে সেই। এখন শুধুমাত্র কলকাতায় নয়, এটা গ্রাম বাংলার প্রত্যন্ত জায়গা ছড়িয়ে যাচ্ছে। প্রায় এক মাসের মধ্যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে চারটি থেকে পাঁচ পাঁচটি ঘটনা ঘটেছে, যেখানে মায়েরা বোনেরা আক্রান্ত হয়েছে, হয়েছে খুন হয়েছে, হারিয়ে গেছে। আমার বিধানসভাতেও এই ঘটনাগুলো ঘটেছে। গতকাল মধ্য নারাথুলির যে ঘটনা ঘটেছিল সেটা চরম চরম একটি আইন শৃঙ্খলার অবনতির নিদর্শন। আজকে আইন শৃঙ্খলার পরিস্থিতি ভেঙে পড়ছে বলেই কিন্তু এই আততায়ীরা মাথা চেড়ে উঠছে। এখন অবধি কিন্তু পুলিশ কোনো লোককে ধরতে পারেনি। এটা আইন শৃঙ্খলা যে চরম অবনতি তারই লক্ষণ। আমরা অবিলম্বে দুষ্কৃতীর সাজা চাইছি, তারা সে যেন খুব শীঘ্র ধরা পড়ুক এবং চরম থেকে চরম সাজা পাক, এইটুকু আশা করছি। তবে এই তৃণমূলের আমলে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে তাতে আমাদের সত্যি চিন্তার বিষয়, আদেও যে অভিযুক্ত সে ধরা পড়বে কিনা বা তার সাজা হবে কিনা সেটা কিন্তু প্রশ্নবোধক থেকেই যাচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।